আরে Jadavpur আমরা জেতার জন্য লড়তে নেমেছি, Jadavpur বামপন্থীরা জিতবে ঠিকই। ভাঙড়ে ISF এর সাথে বোঝাপড়া হলে খুব ভালো হয়, তা ISF এর নেতারা যদি গাঁট হয়ে বসে থাকেন তা আমার তো কিছু করার নেই। আমি ISF এর কর্মী সমর্থকদের কাছে আবেদন জানিয়েছি, তারা নিশ্চয় সেই কথা শুনবেন। তারাও বোঝেন যে তাদের এই ভোট ভাগাভাগি হলে তাদেরও ভালো হবে না। আমরা সব মিলে এক কাট্টা হয়ে, কংগ্রেস বলো, ISF বলো, বামফ্রন্টের ভেতরের বামপন্থী দল, বামফ্রন্টের বাইরের বামপন্থী দল, আমরা সব এক কাট্টা হয়ে Jadavpur এর 7টা বিধানসভা জুড়ে তৃণমূল বিজেপির বাইরে আরও বড় একটা তৃতীয় পরিষদ তৈরি। প্রার্থী দিয়েছেন ওনারা, তা সে কিছু তো বলবেন নিশ্চয়। আমি তাদের প্রতি শুভেচ্ছা জানাই, প্রার্থী যিনি হয়েছেন তার প্রতিও শুভেচ্ছা জানাই। সকলে এটা বোঝেন যে 7টা বিধানসভা জুড়ে সিপিএম আর ISF এর মধ্যে কারা তৃণমূল বিজেপিকে হারানোর জন্য বেটার শক্তি, এটা ISF এর কর্মী সমর্থকরাও বোঝেন, নেতৃত্বও বোঝেন। আমি তাদের শুভবুদ্ধির উপর বিষয়টা ছাড়লাম, তাদেরকে গোটাটা বিবেচনা করতে অনুরোধ করছি। আজকে ঘটকপুকুর বাজারে প্রচার সারলাম এবং ভাঙড়ে যে কবার এসেছি প্রত্যেক দিনের মতো আজকেও মানুষের বিপুল ব্যাপক সাড়া। মানুষ চাইছেন লাল ঝান্ডাকে দুহাতে জড়িয়ে ধরতে এবং তৃণমূল বিজেপিকে হারানোর জন্য লাল ঝান্ডাকে ভরসা রাখছেন ভাঙড়ের মানুষ, Jadavpur এর মানুষ।
নির্বাচনী প্রচার শেষে এলাহি খাওয়া দাওয়ার আয়োজন, মাংস ভাতের আয়োজন করা হয়েছে।
ওদের পয়সা আছে, ওরা করছে, সেই পয়সা তো লোকের পকেট মেরে হয়েছে। এই যা যা পয়সা হয়েছে, এত ঠাঁটবাট, এ তো ওষুধের দাম বাড়িয়ে, কারেন্টের দাম বাড়িয়ে, ইলেকটোরাল বন্ডের টাকা নিয়ে, কয়লা, গরু, বালি, চাকরি, লটারি, শিক্ষা, স্বাস্থ্য সবেতে টাকা মেরে রাস্তা, জল, কল, আলো, নিকাশি, খাটা পায়খানার টাকা ছেড়ে দিয়েছে তৃণমূলের নামে, এই অভিযোগ অবধি আছে। তা তাদের কাছে ওইসব আছে, আছে করেছে। মানুষ ভালো থাকুন, সবাই যাতে পেট পুড়ে গরম ভাত, মাংস ভাত খেতে পারে, আমরা তার জন্য লড়াই করছি।
কতদিন প্রচার করছেন?
কতদিন প্রচার করছি? হয়ে গেল মাসখানেক, সোয়া এক মাস তো হয়ে গেল।
এই সকালে বিকালে এত দামোদয়ের মধ্যে এনার্জি পাচ্ছেন কিভাবে? কিভাবে?
আপনি যেভাবে পারছেন আমার খবর কাভার করতে, আমি ওইভাবে পাচ্ছি আপনাদের কাছে আসতে এনার্জি। আমরা দৌড়াদৌড়ি করছি। দেখেন গরমের দেশ, 99% মানুষ এর মধ্যেই দিন আনা দিন খাওয়ার কাজ করে। গরম পড়েছে বলে বাড়িতে বসে থাকবো, এইটা করার বিলাসিতা খুব অল্প লোকের আছে, বেশি লোকের নেই। তাই গরম নিয়ে বেশি কমপ্লেন করে লাভ নেই। যেভাবে তৃণমূল নির্বিচারে গাছ কেটেছে, পুকুর বুঝিয়েছে, তাতে করে আরও গরম বেড়েছে। বিজেপি যেভাবে পরিবেশ ধ্বংস করেছে দেশ জুড়ে, আরও গরম বেড়েছে। এবং তার মধ্যে দাঁড়িয়ে আমরা সকলে যে লড়াইটা লড়ছি তার মধ্যে পরিবেশ বাঁচানোর লড়াইটাও খুব জরুরি। পরিবেশ রক্ষা করতে হবে, আরও সবুজায়ন করতে হবে। এই আমাদের ভাঙড়ের ইস্ট কলকাতা ওয়েটল্যান্ড বুঝিয়ে বুঝিয়ে যে ধ্বংস করার চেষ্টা চলছে, তাহলে আরও সমস্যা বাড়বে। আমরা এই উন্নয়নের কথা যে বলছি তার মধ্যে পরিবেশ বান্ধব উন্নয়ন একটা গুরুত্বপূর্ণ বিষয়। সেটা হলে গরমও কমবে। ততদিন পর্যন্ত এই গরমের মধ্যেই আমরা সবাই প্রচার করব, কাজ করব, রাজনীতির কাজ মানুষের জন্য।
এক মাস ঘুরছেন, এক মাস মতো প্রচার করছেন, এই Jadavpur কেন্দ্রের তৃণমূলের হাত থেকে ছিনিয়ে নেওয়া রসদ কি পেয়েছেন? এই
হ্যাঁ পাচ্ছি তো। আরে Jadavpur আমরা জেতার জন্য লড়তে নেমেছি, Jadavpur বামপন্থীরা জিতবে ঠিকই ভাঙড়ে ISF এর সাথে বোঝাপড়া হলে খুব ভালো হয়, তা ISF এর নেতারা যদি গাঁট হয়ে বসে থাকেন তা আমার তো কিছু করার নেই। আমি ISF এর কর্মী সমর্থকদের কাছে আবেদন জানিয়েছি, তারা নিশ্চয় সেই কথা শুনবেন, তারাও বোঝেন যে তাদের এই ভোট ভাগাভাগি হলে তাদেরও ভালো হবে না। আমরা সব মিলে এক কাট্টা হয়ে কংগ্রেস বলো, ISF বলো, বামফ্রন্টের ভেতরের বামপন্থী দল, বামফ্রন্টের বাইরের বামপন্থী দল, আমরা সব এক কাট্টা হয়ে Jadavpur এর 7টা বিধানসভা জুড়ে তৃণমূল বিজেপির বাইরে আরো বড় একটা তৃতীয় পরিষদ তৈরি করে ফেলবো।
ISF বলছে আমরাও তো জিতবো, ভোট 4 তারিখে বলছে, 4 তারিখে বোঝা যাবে।
না না, সেটা এখন দল প্রার্থী দিয়েছেন ওনারা, তা সে কিছু তো বলবেন নিশ্চয়। আমি তাদের প্রতি শুভেচ্ছা জানাই, প্রার্থী যিনি হয়েছেন তার প্রতিও শুভেচ্ছা জানাই। সকলে এটা বোঝেন যে 7টা বিধানসভা জুড়ে সিপিএম আর ISF এর মধ্যে কারা তৃণমূল বিজেপিকে হারানোর জন্য বেটার শক্তি, এটা ISF এর কর্মী সমর্থকরাও বোঝেন, নেতৃত্বও বোঝেন। আমি তাদের শুভবুদ্ধির উপর বিষয়টা ছাড়লাম, তাদেরকে গোটাটা বিবেচনা করতে অনুরোধ করছি।
তীব্র গরম পড়ছে, তার মধ্যে এখনো পর্যন্ত বেহতা 2 নম্বর অঞ্চলের বেশ কিছু এলাকায় ইলেকট্রিক পৌঁছায়নি, আবাদপাড়া এলাকায় রাস্তাঘাট নেই। গতকাল বেহতা এলাকায় নির্বাচনী প্রচারে সেখানে এসে শওকত মোল্লাকে ধরে অভিযোগ জানিয়েছেন স্থানীয় মহিলারা।
কেন তোমাদের এই পঞ্চায়েত ভোটের সময় তৃণমূল যে দেওয়াল লিখেছিল ঝকঝকে রাস্তা চকচকে আলো, মনে আছে? তা চকচকে রাস্তাও নাই আর ঝকঝকে আলোও নাই। এই যে পশ্চিমবঙ্গে শিল্প আসে না তৃণমূল আমলে, তাই জন্য বিদ্যুৎ উদ্বৃত্ত হয়, সেই বিদ্যুৎ তারে ল্যাম্পপোস্টে পেঁচিয়ে তার পেঁচিয়ে পেঁচিয়ে নষ্ট হচ্ছে, মানুষের কাছে বিদ্যুৎ না পৌঁছে। আর যে কটা লোকের কাছে বিদ্যুৎ পৌঁছেছে এখন তো শেষ 7 দিন 10 দিন 15 দিন পারলে রোজ লোডশেডিং হচ্ছে। তা এক হচ্ছে যাদের ঘরে বিদ্যুৎ আছে তাদের বেশি কারেন্টের টাকা দিয়ে এখন লোডশেডিংয়ের মধ্যে রাত্রিবেলা বসে থাকতে হচ্ছে এই ভয়ানক গরমে 40-42 ডিগ্রিতে। আর একটা বড় অংশের কাছে বিদ্যুৎ নেই। বাইরে থেকে যারা এসে ভাঙড়কে মধুভাণ্ডার হিসেবে দেখে মধু খেয়ে যাবেন ঠিক করেছেন, গুন্ডামি করে যাবেন ঠিক করেছেন, ভাঙড়ের মানুষ এখন তাদের কাছে জানতে চাইছে কেন ভোট দেবো বাপ তোমাকে। আমি তাদের পাশে আছি এবং অঙ্গীকার করতে পারি এমপির ক্ষমতা থেকে, এমপির সীমিত ক্ষমতায় জিতে এলে সব ঘরে বিদ্যুৎ পৌঁছানোর জন্য যতদূর লড়াই নিজের টাকা থেকে যা করা যায় সবটা করার চেষ্টা করব।
তৃণমূল কংগ্রেস উন্নয়ন দেখিয়ে, লক্ষ্মীর ভাণ্ডার দেখিয়ে জনসাধারণ মানুষের কাছে ভোট চাইছে।
দাঁড়াও,
আপনি কি দেখিয়ে সাধারণ মানুষের কাছে ভোট চাইছেন?
আমি রুজি রুটির কথা বলে ভোট চাইছি। এই সব সরকারি প্রকল্প কিচ্ছু বন্ধ হবে না বামপন্থীদের সময়। বামপন্থীরা কাল সুযোগ পেলে এইসব কিচ্ছু বন্ধ হবে না, বরং ডবল ডবল চলবে। কারণ এখন তৃণমূল পাবলিকের ট্যাক্সের টাকা 80 টাকা নিজেরা মেরে দিচ্ছে, 20 টাকা সরকারি প্রকল্পের মাধ্যমে লোকজনকে দিচ্ছে। আমরা পারলে 100 টাকাই মানুষের জন্য খরচা করবো, কোনো অসুবিধে নেই। তার সাথে জিনিসের দাম কমাবো, চাকরির বন্দোবস্ত করব, 100 দিনের কাজ শুধু ফেরাবো তাই নয় 200 দিন করব, কৃষকের ফসলের খরচের 1.5 গুণ দাম করব, স্কুল কলেজ হাসপাতালের বন্দোবস্ত করব, ভাঙড়ে ভালো হাসপাতাল বানাবো। এই যা যা কথা মানুষের কাছে রুজি রুটির বেঁচে থাকার জীবন জীবিকার কথা নিয়ে যাচ্ছি, মানুষ সমর্থন করছেন, ভালোবাসছেন।
চাকরি বাতিল প্রসঙ্গে হাইকোর্টে রাজ্য সরকার যে আপিল করেছিল কার্যত ধাক্কা খেয়েছে এবং ওয়েস্টবেঙ্গলে যারা আইনজীবী রয়েছে তারা বলছে যে চাকরি যারা হারিয়েছে তাদের চাকরি বাঁচানোর জন্য, কার্যত মন্ত্রিসভাকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে সওয়াল করছে রাজ্যের আইনজীবীরা। কি বলবেন?
চাল আর কাকড় হাইকোর্ট আলাদা করতে পারেনি, সুপ্রিম কোর্টও আলাদা করতে পারলো না। এক লপ্তে 25,000 লোকের চাকরি চলে গেল। এটা তৃণমূল একমাত্র, এর জন্য তৃণমূলকে দায় নিতে হবে। তেতে যা হলো, 20টা বাজে লোককে বাদ দিতে গিয়ে 4টে ভালো লোকও বাদ পড়ে গেল। আমরা বলেছি যোগ্য চাকরি প্রার্থীরা আসুন, আমরা সাথে আছি। আর যাদের চাকরি পাওয়ার কথা ছিল না, তৃণমূল পয়সা খেয়ে চাকরি দেবে আশ্বস্ত করেছিল। তৃণমূল আমলে পয়সা দিলে বাঘের দুধ অবধি পাওয়া যায় এমন বন্দোবস্ত করেছে তৃণমূল। তাদের তো এখন আমও গেল, ছালাও গেল। তাদেরকে বলছি তৃণমূল আপনার চাকরি বাঁচাতে পারলো না, আপনি গিয়ে এবারে তৃণমূলের কাছে টাকা ফেরত চান, দরকারে আমরা থাকবো সাথে।
এই লোকসভার ভোটের আবহাওয়ায় কি তৃণমূলের মন্ত্রিসভা কি জেলে যেতে পারে? ইতিমধ্যেই ক্যানিংপুরের বিধায়ক, আমরা সূত্র মারফত খবর পাচ্ছি, ক্যানিংপুরের বিধায়ককে 16 তারিখে ইডি আবার ডেকেছে।
আরে বললাম তো, ইডি সিবিআই এর খাড়া যে কটা লোকের ওপর ঝুলছে সব হয় জেলে যাবে আর নয় তালে আছে বিজেপিতে যাবে। এই ভোটের পরে বিজেপিতে গিয়ে আর লাভ হবে না, কারণ বিজেপি দিল্লি থেকে চলে যাবে, কে বাঁচাবে? আমরা তো প্রথম দিন থেকে বলছি, যদি ভাইপোর চুরি ডাকাতির হিসেব চাও, যদি তৃণমূলের কয়লা, চাকরি, বালি, লটারি, শিক্ষা, স্বাস্থ্য যা চুরি করেছে তার শাস্তি দিতে চাও, দিল্লি থেকে বিজেপিকে তাড়াও। বিজেপি এদেরকে বাঁচিয়ে রেখেছে, বিজেপি এদেরকে ধরছে না, খালি মাঝে মাঝে ইডি সিবিআই পাঠিয়ে ঘুরঘুর করিয়ে যাচ্ছে, কিন্তু ধরছে না। ফলত এই যা তদন্ত, এই তদন্ত ত্বরান্বিত হবে, গতি পাবে দিল্লিতে নতুন সরকার এলে, এবং সেই নতুন সরকার তৃণমূলের এখানে এই যে চুরি ডাকাতি এদের শাস্তির বন্দোবস্ত করবে। এখন যাদের যাদের ইডির ডাক আসছে তারা নিশ্চিন্ত থাকুন যে তারা বেশি দিন পালিয়ে বাঁচবেন না।
তৃণমূল নেতা সংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন যে ওই মাসের এক বছরের মধ্যে পুড়িয়ে দেওয়া যায়। কি বলবেন এই বিষয়ে?
কটার সময় বলেছে?
কালকে
কটায়? কটায়? কল্যাণবাবু যা বলেন সেটা কটায় বলেন, ওইটা হিসাব রাখতে হবে। উনি সকাল সকাল বলে দিয়েছেন এইটা, আমি জানি না, সকাল সকাল তো এইসব বলার কথা না। কালকে সকালবেলা কি, যাই হোক, বুঝতে আমি আর বেশি কথায় যেতে পারি না, বয়স হয়েছে ওনার। বলেছেন বলেছেন, কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায়রা আইনের ঊর্ধ্বে নন। কল্যাণ বন্দ্যোপাধ্যায়রা মুখে যাই বলুন, শেষমেশ আইন যা বলছে সেইটা মেনে চলতে হবে। যদি মনে হয় যে ওনার কথা দম আছে, সুপ্রিম কোর্টে যান, কথা বলুন, কোনো অসুবিধা নেই। আমি তোমায় এটা বলি, আমাদের ছোটবেলা বুদ্ধবাবু একবার আমরা 230 ওরা 30 এই বলেছিলেন বলে চতুর্দিকে সমালোচনার ঝড় বয়ে গেছিল, তোলপাড় হয়ে গেছিল। আর আজকের মুখ্যমন্ত্রী মঞ্চে দাঁড়িয়ে একটা মুখ্যমন্ত্রী, তিনি দু অক্ষরের এমন সব শব্দ ব্যবহার করছেন যেগুলো জনসমক্ষে বলা যায় না, কোথাও কোনো হইচই নেই।
যে কোনো প্রশ্নে যে কোনো শালীনতার সীমা অতিক্রম করে কোর্ট, বিচার ব্যবস্থা, বিরোধী দল সবাইকে গাল দিচ্ছে তৃণমূল। এরা আসলে এই সাহস পাচ্ছে, তার কারণ বিজেপি এদের বলেছে তোরা যা খুশি কর, সিপিএমকে খালি বাড়তে দিবি না, কংগ্রেসকে বাড়তে দিবি না, বাকিটা আমরা তোদের বাঁচিয়ে দেব।
শেষ প্রশ্ন করব, তৃণমূল নেতা মিঠুন চক্রবর্তী কালকে একটি সংবাদ মাধ্যমকে স্বাক্ষর করে বলেছে যে এই মমতা ব্যানার্জি এবং যারা তৃণমূলে যারা নেতা মন্ত্রীরা অশ্লীল অশ্লীল ভাষা ব্যবহার করছে, কেন্দ্র যে আছে তারা আমাদের হাত বেঁধে দিয়েছে, না তো আমাদের মতো আমরা দেখতাম, কেন্দ্র আমাদের বিষয়টা বুঝছে না।
মিঠুন বাবুকে যে কে কখন হাত বাঁধে বুঝি না। ছোটবেলা দেখতাম সুভাষ চক্রবর্তীর সাথে ঘুরতেন, তারপর হঠাৎ দেখলাম তৃণমূলের এমপি হয়ে গেলেন, তারপর এখন দেখছি বিজেপির ওইসব কী সব কেউটে সাহেব গোখরো সাহেব ওইসব বলেন। মিঠুন চক্রবর্তী পশ্চিমবাংলা কেন ভারতের সর্বজন শ্রদ্ধেয় অভিনেতাদের একজন। আমি তার অভিনয়ের ভক্ত। তিনি বড় পর্দায় অত্যন্ত সুন্দর, বড় পর্দার বাইরে যদি এত ঘন ঘন রং পাল্টাতে থাকেন তাহলে রাজনীতির রঙ্গমঞ্চেও অভিনয়ই করছেন মনে হবে, সেই কথাকে খুব গুরুত্ব দেওয়া যায় না।